টুনিরা দুজন জঙ্গলের ভিতরে প্রবেশ করলো।
আরে বাঘ মামা যে, তুমি এত সকালে কি মনে করে আসলা আমার ভুঁইতে? আমি তো চাষ করছি, ধান চাষ।
আসলাম আর কি তোমার দেখতে আর কি, বুঝছো? এই পথ দিয়ে যাচ্ছিলাম, তা দেখলাম তুমি কাজ করতেছো, এই জন্য আসলাম।
তা বাঘ মামা, তুমি কোথায় যাইতেছো এই পথ দিয়ে? কোনো কাজে যাইতেছো নাকি? আমারে বলতে পারো, আমি যাইতাম।
আমার কাছে খবর আছে, পাশের জঙ্গলে নাকি হাঁস মুরগি আছে। আমার তো খিদে লাগ, শিকার করে আসি, বুঝছস? যাইবি আমার সাথে?
হ্যাঁ মামা, আমি তো যাবোই। আমার তো আর তর হচ্ছে না। আমার তো এই 2-3 দিন ধরে আমি কিছুই খাইতে পারছি না। আমার একটু মুরগির মাংস হলে ভালো হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল তাহলে পাশের জঙ্গলে দুইজন যায় শিকার করে আসি।
বাঘ ও শিয়াল দুজন শিকারের উদ্দেশ্যে রওনা দিল।
শিয়াল, তোমার তো দেখি তর সইছে না, আমার আগে আগেই তো হাইটে চল যাইতেছো তুমি। তুমি কি আমার চেয়ে জঙ্গলটা ভালো চেনো নাকি আমি চিনি ভালো?
বাঘ মামা, আমার তো সব জায়গায় চেনা আছে, বেড়ায় বেড়ায় এসব জঙ্গল তো আমার সব চেনা। তুমি যে কি ভাবো আমারে, চলো তোমার চেয়ে বেশি শিকার করবো আমি।
যাই করো আর তাই করো ভাগ্নে, ওই জঙ্গলে কিন্তু বিপদ আছে, সাবধানে যায় শিকার করে, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে না। কোনো তাড়াহুড়ো করে কাজ করতে নাই, বুঝছো ভাগ্নে? শিয়াল, এই জঙ্গলে কিন্তু অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটে, মায়াবী একটা জঙ্গল এটা। এই দেখো একটা মুরগি চলে আসছে এখনই। শিয়াল লোভে পড়ে মুরগিটা ধরে যেই খেতে যাবে সেই সময় মহা বিপদ।
বাঘিনে, তুমি তো আমার কথা শুনলে না, দেখো তোমার কি হাল হয়ে গেল। এ কি হয়ে গেল আমার সামনের পরে, আমার শিয়াল বন্ধু এরকম হয়ে গেল, কারণ কি?
তারপরে বাঘ তার শাস্তি পেল। এই জঙ্গলে আসছিস তোরা, তোরা এখন অভিশপ্ত হয়ে গেছিস, এই জঙ্গল থেকে চলে যা তোরা। মামা, তুমি তো আমার মতন টিয়া পাখি হয়ে গেছো। হ্যাঁ রে ভাগ্নে, আমি তোর মতন টিয়া পাখি হয়ে গেছি, তোর কারণে আজকে আমার এই দশা হলো।
যাই হোক, কিছু করার নাই, আমাদের অভিশপ্ত জীবন কাটাতে হইব এই বেটা। এইদিকে দুই টুনি মিলে গাছের ডালে বসে গল্প করছে। আচ্ছা টুনি, পাশের জঙ্গলে নাকি বিশাল একটা আম বাগান হয়েছে, ওই বাগানে যেই যাচ্ছে সেই অভিশপ্ত হয়ে যাচ্ছে।